এই এপিসোডে আমরা তিনটে এমন সিম্পল জিনিস খেয়াল করব যেগুলো হোপফুল এরপর থেকে যখন আপনি ফটো কিংবা ভিডিও করতে যাবেন আপনার ফটো কিংবা ভিডিওটাকে আরও অনেক বেশি আপগ্রেড করে তুলবে। ফার্স্ট জিনিস হচ্ছে, যখন আপনি কোনো ছবি তুলছেন ব্যাকগ্রাউন্ডটা যেন ক্লাটার্ড না থাকে।
সো এখানে আমি একটা টবের ছবি নেওয়ার চেষ্টা করছি, কিন্তু টবের পিছনে যে বিল্ডিংগুলো আছে ওগুলোর কারণে টবটা আলাদা মতো দেখা যাচ্ছে না। সো আমি যে কাজটা করবো, সিম্পলি আমি একটু নিচু অ্যাঙ্গেল থেকে যদি ছবিটা তুলি তাহলে আকাশটা ব্যাকগ্রাউন্ডে থাকবে এবং টপটার চারপাশ একদম স্পষ্ট মতো বোঝা যাবে। সো সামটাইমস হাইট অ্যাডজাস্ট করবেন।
সেকেন্ড হ্যাক হচ্ছে, আপনি যখন ছবি তুলছেন আপনার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো একটা লাইন থাকে, হরাইজন যদি থাকে, ওটা যেন একদম স্ট্রেইট থাকে।
মনে করেন এই সাইকেলটার ছবি আমি তুলছি এবং সাইকেলটা যদি একটু বাঁকা হয়ে যায় পিছের ওই লাইনটা, আপনি এখনই স্টিল পিকচারটা দেখলে বুঝবেন, তাহলে ছবিটা খুব একটা সুন্দর মনে হচ্ছে না হয়তোবা। সো আমরা পিছে যখনই কোনো লাইন দেখব, ন্যাচারাল কিংবা আর্টিফিশিয়াল, ওই লাইনটা মেনটেন করার চেষ্টা করব। সো এই ছবিটা ঠিক আছে because একদম আনুভূমিক মতো তোলা হয়েছে। আপনি চাইলে এডিট করেও জিনিসগুলো ঠিকঠাক করে ফেলতে পারেন একদম।
থার্ড হ্যাক হচ্ছে, যদি আপনি কোনো মুভিং অবজেক্ট নিজে নিজে একা একা ছবি তুলতে চান তাহলে হয়তো আপনি স্ক্রিনশট কিংবা হাই FPS video দিয়ে বেশ ভালো কিছু আউটপুট পেতে পারেন। ওটার এক্সাম্পল এখন।
তো আজকে আমি এখানে মেট্রো রেলের একটা পিলারের ভিতরে আছি এবং যদি খেয়াল করেন একদম সিমেট্রি, কিন্তু দুই পাশে একদম পুরো লাইন ক্রিয়েট হয়ে আছে। এখন জিনিস হচ্ছে, আউচ, আমি এই জায়গা বরাবর যদি দাঁড়াই মাঝখানে মাঝখানে গ্যাপ আছে, তো এইখানে আলোর মধ্যে দাঁড়ালে অ্যাকচুয়ালি আমার সুন্দর আসে জিনিসটা। এবং আমি যদি মাঝখানে দাঁড়াই তাহলে এখানে কিন্তু আলো নাই, তা ডার্ক। এবং আমি যদি পিছে দাঁড়াই এইখানে আমার লাফ দেওয়ার জায়গা আছে, I can jump. তারপর কয়েকটা ফ্রেম যদি আমি কেটে নেই, ওই কাটা ফ্রেমটা আমি ছবি হিসেবে ব্যবহার করতে পারবো।
সো এই ফ্রেমে আগে যাই আমি, যে অ্যাকচুয়াল ফ্রেমটা আমি চাচ্ছি যে আমি ছবি তুলব, তারপর এখানে আমার ছবি হিসেবে নেওয়ার অপশন আছে, আমি জাস্ট ক্লিক করব, তাহলে এটা ছবি হিসেবে সেভ হয়ে যাবে। এবং এই অপশন যদি না থাকে তাহলে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ডান, আপনার ছবি হিসেবে সেভ হয়ে গেল জিনিসটা। সো হোপফুলি এই তিনটা জিনিস এরপর থেকে আপনার ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিকে আর নতুন আঙ্গিকে চিন্তা করতে একটু হলেও হেল্প করবে। দেখা হবে নেক্সট এপিসোডে, and as always, thanks for watching.